আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন, বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন, খুবই জনপ্রিয় ইসলামী আলোচক, জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বোধ করি অ্যাবাউট প্রায় 5 থেকে 6 বছর নির্বাসিত জীবন কাটিয়ে অবশেষে তিনি তার প্রিয় মাতৃভূমি দেশে ফিরেছেন এবং এটি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে তার ভক্ত অনুরক্ত বাংলাদেশের জনগণকে জানান দিয়েছেন। তো এখন প্রশ্ন আসতে পারে যে নায়েব আলী ভাই, মিজানুর রহমান আজহারী দেশে এসছেন, আমরা তো সবাই জেনে গেলাম, তো এটা নিয়ে আবার লাইভ করার কি দরকার? এই প্রশ্নটা আসতেই পারে। হ্যাঁ, লাইভ করা দরকার আছে। আমি একজন ছোট্ট মানুষ হিসাবে মিজানুর রহমান আজহারীকে কিছু পরামর্শ দিতে চাই। উনি অনেক জ্ঞানী মানুষ, আমার মতো হাজার নায়েব আলীকে পড়ানোর মতো যোগ্যতা ওনার আছে, যদিও বয়সে উনি আমার থেকে জুনিয়র। এখন এখানেও প্রশ্ন আসতে পারে যে নায়েব আলী ভাই, তাকে যদি আপনার কোনো পরামর্শ দেওয়ার থাকে, তাহলে আপনি তো সরাসরি ওভার the ফোনে তার সাথে যোগাযোগ করতে পারেন। এটা অবশ্য ঠিক, যদিও ওনার সাথে আমার কখনো কথা হয় নাই। ওনার সাথে বোধহয় আমার দুবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে টেক্সট আদান প্রদান হয়েছে। গত 2023-এর মোনা কনভেনশনে উনি আলোচক হিসেবে এসেছিলেন। ওনার সামনেই আমি বসে আমার মিডিয়ার কর্ম করছিলাম, অর্থাৎ ভিডিও রেকর্ড করছিলাম। ওনার চোখে চোখে আমার বহুবার <laughs> নজর হয়েছে। পরবর্তীতে হয়তো তার সাথে সাক্ষাতের একটা সুযোগ নিলেও নিতে পারতাম, বাট দেখলাম যে তার সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার আছে, আর শুধুমাত্র তার সাথে দেখা করার জন্য সাংগঠনিক প্রোটোকলের বাইরে তার সাথে দেখা করতে যাব। আর তাছাড়াও মোনা কনভেনশনে কিছু দায়িত্বও পালন করতে হয়েছে। মোনা কনভেনশনের পরেও হয়তো ওনার সাথে দেখা করা যেত, বাট উনি যে কয়েকদিন নিউ ইয়র্ক সিটিতে ছিলেন, ওই সময় আমার একটা ব্যস্ততাও ছিল, কারণ আমি একজন পেশাজীবী মানুষ। আমাকে মানে কোনো কিছু করতে হলে আমার যখন ফ্রি সময়, ওই সময় ছাড়া কারোর সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগ আসলে থাকে না। অর্থাৎ বলতে পারেন যে মিজানুর রহমান আজহারীর মতো একজন জনপ্রিয় সেলিব্রিটি, তার সাথে কেনা দেখা করতে চায়, কিন্তু আমার টাইমটা এতটা টাইট যে মনে হয় যেন আমার সাথেই উনি যদি দেখা করতে চান তাহলে স্কেজুয়াল দেওয়া লাগবে, কারণ আমার ওই সময়টা নেই। এনিওয়ে, তো যেভাবেই হোক তার সাথে আর আমার সাক্ষাৎ করা সম্ভব হয়নি। আর গত কনভেনশনে যে কোনো কারণেই ওনার ব্যস্ততা সব মিলিয়ে উনি আসেন নাই। তো যাই হোক, আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্যে মূলত লাইভে আসা, সেটি হচ্ছে উনি সহ আপনাদের সকলের কাছে বিষয়টা শেয়ার করতে চাই। সেটি হচ্ছে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে যত ইসলামী আলোচক আছেন, যত বক্তা আছেন, সবার থেকে জনপ্রিয় একজন আলোচক। মানে ওনার জনপ্রিয়তার ধারে কাছেও কেউ নেই বর্তমানে বাংলাদেশে, মানে আলেমদের জায়গা থেকে বলছি আর কি। আসলে আপনি যদি ইসলামী রাজনৈতিক দলের নেতাদের কথা বলেন, তাহলে সেক্ষেত্রে আমিরে জামায়াত বা জামায়াত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান তুমুল জনপ্রিয় একজন মানুষ। বাট আমি বলতে চাচ্ছি যে আলেমদের দৃষ্টিকোণ থেকে, বক্তাদের দৃষ্টিকোণ থেকে আপনি যদি তাকে বক্তাদের লাইনে রাখেন, তাহলে তার থেকে জনপ্রিয় বাংলাদেশে এখন কেউ নেই। তো এইরকম জনপ্রিয়তা ইসলামিক বক্তা বা অন ইসলামিক ব্যক্তিত্ব, সেলিব্রিটি যারা আছে অনেকেরই আছে। ইভেন আজহারি সাহেবের থেকেও জনপ্রিয় চলচ্চিত্র তারকা আছেন। এখন কারোর জনপ্রিয়তা তাকে জান্নাতে নিয়ে যাবে, আবার কারোর জনপ্রিয়তা তাকে জাহান্নামে নিয়ে যাবে। তো আমি বিশ্বাস করি ডক্টর মিজানুর রহমান আজহারির এই জনপ্রিয়তা তাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। তো যাই হোক, আমি যে বিষয়টা ফোকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে অতি অল্প সময়ে তরুণ বয়সে উনি বাংলাদেশের তরুণ সমাজের হৃদয় জয় করেছেন এবং বাংলাদেশের একজন তুমুল জনপ্রিয় আলেমে দ্বীন। তার এই জনপ্রিয়তাকে তিনি কাজে লাগিয়ে তিনি কিন্তু আরেকজন আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী হয়ে উঠতে পারেন।
যদি ওনার সেই ধরনের জ্ঞান, সেই ধরনের প্রজ্ঞা, সেই ধরনের মেন্টালিটি, সেই ধরনের চিন্তা চেতনা উনি লালন করেন, তাহলে হয়তো তিনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং তিনি যদি এই সুযোগটা কাজে লাগাতে পারেন, তাহলে আল্লাহর কাছে একটা বিশাল পুরস্কার তিনি অবশ্যই পাবেন ইনশাআল্লাহুল আজিজ। এবং দেশের জনগণকে তিনি অনেক কিছুই দিতে পারবেন। যেমন আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদীর অনেকগুলো পদ পদবি বাংলাদেশের জনগণ তাকে দিয়েছেন, তিনি কোনোদিন চেয়ে নেন নাই। যেমন তার নামের আগে আল্লামা, এটা কিন্তু তিনি নিজে লাগান নাই বা তিনি চেয়ে নেন নাই। তাকে বিশ্বসেরা আলেমে দ্বীন যারা আছেন তারাই তার নামের আগে আল্লামা যুক্ত করেছেন। এছাড়াও তাকে বলা হয় হৃদয়ের স্পন্দন। মানে বাংলাদেশে তো অনেক আলেম, অনেক পীর মাশায়েখ অনেকেই আছেন, তাদের যে লকব, তাদের নামের আগে অনেক কিছু জড়ানো হয়, যেমন পীরে কামেল, পীরে মোকাম্মেল, আরো অনেক কিছু লাগানো হয়। কিন্তু আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদীর নামের সাথে এমন কিছু কিছু শব্দ লাগানো যে শব্দগুলো বাংলাদেশের কোনো আলেমের আগে, কোনো বক্তার আগে লাগানো হয় না। যেমন হৃদয়ের স্পন্দন, এই শব্দটা কোনো আলেমের নামের আগে আমি কখনোই লাগাতে দেখি নাই। এই শব্দটা তার নামের আগেই প্রযোজ্য, মনে হয় যেন এই শব্দটাই তার জন্য, অন্য কারোর জন্য না, মনে হয় যেন এই শব্দটাই তার জন্য খাস। তারপরে কোরআনের পাখি, কোরআনের পাখি, এই শব্দটা শুধু তার সাথেই প্রযোজ্য, মনে হয় যেন তার সাথে, তার জন্যই খাস। মানে এই একটা শব্দ যদি কেউ বলে কোরআনের পাখি, তাহলে আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীকেই মানুষ চিনে, আর অন্য কোনো কাউকে চিন্তাই করে না। তো এরকম আরো অনেক শব্দ আছে যেগুলো আবার অনেকের সাথে আছে, যেমন বিশ্বনন্দিত, এটা অনেকের সাথে, অনেকের নামের সাথে আছে। বাট এই দুইটা শব্দ, হৃদয়ের স্পন্দন এবং কোরআনের পাখি, এই দুটি শব্দ আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদীর জন্য বাংলাদেশের জনগণ খাস করে ফেলেছেন। তো এই যে আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী, তিনি একটানা 50 বছর বাংলাদেশের জনগণের কাছে জনপ্রিয়, শুধু বাংলাদেশের জনগণের কাছে না, সারা বিশ্বে জনপ্রিয় একজন আলেমে দ্বীন ছিলেন। তো এখন তার এত জনপ্রিয়তা, এত আকাশচুম্বী জনপ্রিয়তা, এবং যে সময় তিনি জনপ্রিয় ছিলেন সেই সময় না ছিল মিডিয়া, না ছিল টেলিভিশন চ্যানেল, আর ইউটিউব ফেসবুকের কথা তো বলাই বাহুল্য, চিন্তাই করা যায় না, তখন এসবের নামও কেউ জানতো না। তো যেই সময় প্রচার যন্ত্র ছিল না, সেই সময় তিনি কতটা আকাশচুম্বী জনপ্রিয় ছিলেন, আমি যদি এক কথায় বলি যে আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদীর জনপ্রিয়তার ধারের কাছেও এখনো ডক্টর মিজানুর রহমান আজহারী যান নাই। বাট এই কথা বলতে দ্বিধা নেই যে তিনি বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন আলেমে দ্বীন।
তো আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী যদি চিন্তা করতেন যে আমার তো আকাশচুম্বী জনপ্রিয়তা, তা আমার তো আর মানে আমি দুনিয়াও পাচ্ছি, আখেরাতও পাবো, কারণ আমি তো দায়ী ইলাল্লাহ হিসাবে ওয়াজ নসিহত করতেছি, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ শ্রোতা আমার ওয়াজ শুনতেছে, আমি তো দায়ী ইলাল্লাহর কাজই করতেছি, পাশাপাশি দুনিয়াও পাচ্ছি, লাখ লাখ টাকা মাহফিল করলেই পাচ্ছি, আমার টাকা পয়সার অভাব নাই, তো আমার কি দরকার আছে এইসব রাজনীতি টাজনীতি করার, জামাতে ইসলামের সাথে যোগদান করার কি দরকার, এই রাজনীতি করার কি দরকার, এমপি হওয়ার আমার কি দরকার, আমার তো এমনি দুনিয়াব্যাপী অনেক সম্মান, তো আমার এই রাজনীতি টাজনীতি করার দরকার কি? এত ঝুঁকি টুকি, জীবনের ঝুঁকি, মামলা খাওয়ার ঝুঁকি, হামলা করার ঝুঁকি, নানান ব্যাপার স্যাপার আছে, এসবের দরকার কি, আমার দরকার নাই। এইরকম মেন্টালিটি, এরকম চিন্তা চেতনা উনি লালন করতে পারতেন কিনা? পারতেন। আমি জানি না ডক্টর মিজানুর রহমান আজহারী এমন চিন্তা লালন করেন কিনা, আমি জানি না, বাট হয়তো পরিবেশ পরিস্থিতি এমন পর্যায়ে উনার যায়নি, যে কারণে হয়তো তিনি আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদীর মতো সরাসরি ইসলামী আন্দোলন করে এমন একটি সংগঠনের সাথে আজও জড়িত হন নাই। মালয়েশিয়াতে লেখাপড়া করেছেন, হয়তো মালয়েশিয়ার যে ইসলামী সংগঠন, সেই সংগঠনের সাথে আমি একবার শুনেছিলাম যে উনি ওই সংগঠনের শপথের কর্মী ছিলেন। যেমন মালয়েশিয়াতে আরেকজন আছেন জনপ্রিয় সেলিব্রিটি, জনপ্রিয় টিভি উপস্থাপক, জনপ্রিয় নাশিদ শিল্পী, সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রহেমাহুল্লাহর জামাতা সাইফুল্লাহ মানসুর, তিনি একটা লম্বা সময় মালয়েশিয়াতে আছেন। তিনি মালয়েশিয়া সংগঠনের একজন শপথের কর্মী, মালয়েশিয়া সংগঠনের একজন সদস্য। আমি সম্ভবত তিনি প্রথমবার যখন যুক্তরাষ্ট্র সফরে এসেছিলেন তার মুখেই শুনেছিলাম যে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি মালয়েশিয়া সংগঠনের শপথের কর্মী। বাট পরবর্তীতে শুনলাম যে উনি মালয়েশিয়া সংগঠনের সাথে অতপ্রতভাবে জড়িত না, কারণ অতিমাত্রায় জনপ্রিয় তো, যে কারণে ওনার সিকিউরিটির অনেক ব্যাপার স্যাপার আছে, সব মিলিয়ে উনি হয়তো নিজেকে গুটিয়ে নিয়েছিলেন বা নিজেকে একটু সরিয়ে রাখতেন বা একটু ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিলেন, এমন কিছু হলেও হতে পারে, যেটা হয়তো আমি বিস্তারিত জানি না। বাট এটা তো সত্য যে তিনি বাংলাদেশের ইসলামী আন্দোলন, সেটা আপনি জামাতে ইসলামী বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমুনাই বলেন, বা খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দল আছে বাংলাদেশে, এই সমস্ত প্ল্যাটফর্মের সাথে উনি জড়িত না, ইভেন কর্মীও না। হয়তো অনেকেই বলেন যে তিনি ইসলামী ঘরানার একজন বক্তা, মানে জামাত ঘরানার একজন বক্তা, এটা অনেকেই আছে। যেমন মুফতি আমির হামজা, তিনি জামাত ঘরানার একজন বক্তা, তিনি জামাতের কর্মীও না।
তো ঠিক এরকম আরও আছে, যেমন মোল্লা নাজিম, তিনিও জামাত ঘরানার একজন বক্তা, কিন্তু তিনি জামাতের একজন কর্মীও না। তবে হ্যাঁ, অনেক বক্তা আছেন আমরা জানি যে জামাত ঘরানার, যেমন ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তারপরে মাওলানা ফখরুদ্দিন আহমেদ, তারপরে আরও আছেন, আর কার নাম বলবো এই মুহূর্তে আর মনে পড়তেছে না। যাই হোক, এরা কিন্তু আবার জামাতের রোকন। এই যে আরেকজনের কথা বললাম না, আনসারি সাহেব, উনিও জামাতের রোকন। তো কিছু বক্তা আছে জামাতের রোকন, বাট মুফতি আমির হামজা, মোল্লা নাজিম বা ডক্টর মিজানুর রহমান আজহারী, এরা কেউই জামাতের কর্মীও না। তো সেই দৃষ্টিকোণ থেকে বলতেছি যে উনি যদি একজন আল্লামা সাইদি হওয়ার স্বপ্ন দেখেন, আল্লামা সাইদি হওয়ার স্বপ্ন দেখার অর্থ হলো এই যে উনি দেশ এবং জাতির জন্য দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা অবদান রাখার কথা বলতেছি এবং আল্লাহর কাছ থেকে শাহাদাতের একটা মানে সুযোগ। আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী, আমরা সরাসরি বলতে পারি না যে তিনি ফাঁসির রশিতে ঝুলে শাহাদাত বরণ করেছেন, বিষয়টা এরকম না, বাট তার মৃত্যুবরণের যে প্রেক্ষাপট, তাতে আমরা 90% বিশ্বাস করি যে তাকে শহীদ করা হয়েছে, তাকে পয়জনিং করা হয়েছে, তাকে হয়তো বিষ প্রয়োগে, অর্থাৎ ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে। এটি এখন যদি আল্লামা সাইদি রহেমাহুল্লাহর সন্তানেরা চিন্তা করেন যে তার আব্বাকে যারা হত্যা করেছে বা চিকিৎসার সাথে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে হয়তো আসল তথ্য বেরিয়ে আসবে। এখন জানি না, ওনারা যদি মনে করেন যে না, যা হয়েছে হয়েছে, ওনাদেরকে মাফ করে দিলাম, সেটাও তাদের ব্যাপার। আমি সাইদি, I mean Shamim Sayeedi ভাই, শামীম সাইদি ভাই যুক্তরাষ্ট্রে এসেছিলেন। আপনারা জানেন যে ওনার সন্তান, ওনার ছেলে যুক্তরাষ্ট্রে থাকে। উনি মাঝে মধ্যে ছেলেকে দেখার জন্য বা ছেলের সাথে সাক্ষাতের জন্য যুক্তরাষ্ট্রে আসেন। তো মাঝে মধ্যে দেখা হয়, আবার মাঝে মধ্যে দেখা হয় না। তো কথা হয়েছে কয়েকবার। তো ওনার একটা সাক্ষাৎকার নিতে চেয়েছিলাম। তো ওই যে আবারও বলতে হয়, আমার টাইট স্কেজুয়াল, উনিও স্বল্প সময়ের জন্য যুক্তরাষ্ট্রে এসেছেন, ওনারও একটা সময়ের ব্যাপার, অনেকেই চান ওনার একটু মেহমানদারি করাতে, ওনাকে নিয়ে একটু ঘুরতে অনেকেই চান। তো সব মিলিয়ে বলে ব্যাটে হয়নি আর কি। মানে একটা দিনও ধার্য হয়েছিল এবং কোথায় তার সাক্ষাৎকারটা রেকর্ড করব সেই স্থানটাও ধার্য হয়েছিল, একটা টাইমও ফিক্স করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত হলো না, উনি চলে গেছেন যুক্তরাষ্ট্র সফর শেষ করে।
তো <clears throat> যেটা বলছিলাম যে ডক্টর মিজানুর রহমান আজহারী যদি আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী হিসাবে নিজেকে গড়ে তুলতে চান, তাহলে আমি মনে করি যে অতি দ্রুত জামায়াতে ইসলামীর রাজনীতির সাথে তার যুক্ত হওয়া উচিত। এবং আপনারা জানেন যে জামায়াতে ইসলামী এমনই একটি সংগঠন যে সংগঠনের যারা নেতৃত্ব দেন তারা অধিকাংশই খুবই মেধাবী এবং হাইলি এডুকেটেড, সে মাদ্রাসার ছাত্র হোক, সে জেনারেল শিক্ষিত হোক। তো এই জন্য আমি মনে করি যে আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী যদি জেলে না থাকতেন, যদি জেলের বাইরে থাকতেন, তাহলে হয়তো তিনি জামায়াতে ইসলামীর আমির হতেন, এটা আমার ধারণা, কারণ তিনি নায়েবে আমির ছিলেন। অথবা যদি তিনি বাইরে থাকতেন ভারপ্রাপ্ত আমির হলেও হতেন, কিন্তু তিনি যেহেতু বাইরে ছিলেন না, আর যখন আমরা স্বাধীন হলাম তখন তার এক বছর আগেই তিনি ইন্তেকাল করেছেন, তো তার আর সেই সুযোগ ছিল না। তো এখন বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, ওনারও বয়স হয়েছে, একদিন উনিও থাকবেন না। এই দলের নেতৃত্ব কেউ না কেউ তো দেবে। তো আমি মনে করি যে জামায়াতে ইসলামীর নেতৃত্ব দেওয়ার মতো যারা এখন লাইনে আছেন, সেই লাইনে আমরা একদিন ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেখতে চাই এবং আমরা স্বপ্ন দেখতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের দায়িত্ব পালন করবেন একদিন আমাদের এই প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী। এটা আমি স্বপ্ন দেখি। এখন উনার কি চিন্তা চেতনা আছে, উনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেটা উনি ডিসিশন নেবেন। তবে আমি মনে করি যে আমাদের দেশে আরেকজন আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী প্রয়োজন এবং আরেকজন আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী হতে হলে ডক্টর মিজানুর রহমান আজহারীর মতোই একজন সর্বদিক দিয়ে একজন ভালো আলেমের এই মুহূর্তে জামাত ইসলামীতে প্রয়োজন। তিনি যদি জামাত ইসলামীতে যোগদান করেন তাহলে তিনি যেমন সম্মানিত হবেন, জামাত ইসলামী সম্মানিত হবে, জামাত ইসলামীর কর্মী, রোকন, ভোটার, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী যারা আছে সকলেই সম্মানিত বোধ করবে। এবং আমি মনে করি যে জামাত ইসলামী যতটা জনপ্রিয় এখন, মানে আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে, মিজানুর রহমান আজহারী জামাত ইসলামীতে যোগদান করলে জামাত ইসলামী আরও জনপ্রিয় হবে। এবং জামাত ইসলামী যদি ভবিষ্যতে সরকার গঠন করতে চায়, সেক্ষেত্রে ডক্টর মিজানুর রহমান আজহারী জামাত ইসলামীতে যোগদান করলে হয়তো সেই পথটা আরও মসৃণ হবে। জামাত ইসলামী সরকার গঠনের ক্ষেত্রে যতদূর এগিয়ে আছে, মিজানুর রহমান আজহারী জামাত ইসলামীতে যোগদান করলে জামাত ইসলামী হয়তো গুড আরও এগিয়ে যাবে। তো এই সার্বিক বিবেচনায় আমার পরামর্শ থাকবে যে উনি যদি সিদ্ধান্ত নিতে দেরিও করেন, আমার কোনো আপত্তি নাই, কারণ হচ্ছে একটা সিদ্ধান্ত নিতে সময় নিতে হয়। তো উনি সবেমাত্র দেশে গেলেন, একটু সময় নিক উনি, শীতের মৌসুম আসতেছে বা ওয়াজের মৌসুম আসতেছে, তিনি হয়তো কিছু ওয়াজ নসিহত করবেন, জনগণ তাকে চায়, তার কথা শুনতে চায়। সুতরাং উনি যদি মনে করেন যে আমি একটা বছর ওয়াজ নসিহত করি বা দুইটা বছর ওয়াজ নসিহত করি, একটু দেখি, একটু চিন্তা ভাবনা করি, একটা মক্ষম সময়েরও একটা ব্যাপার স্যাপার আসলো আছে, কেবল এই মুহূর্তে দেশটা স্বাধীন হলো, সুতরাং এত তাড়াহুড়া করার কিছুই নাই, এই জন্য উনি একটা সময় নিতেই পারেন। তো এই জন্য আমার উনার প্রতি অনুরোধ থাকবে যে উনি যেন যত তাড়াতাড়ি সম্ভব জামাত ইসলামীতে যোগদান করেন এবং জামাতের রোকন হয়ে যান, জামাতের কোনো একটা শাখায় উনি দায়িত্ব নিক এবং আস্তে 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 কেন্দ্রের কর্মপরিষদে উনি আসুক এবং একটা পর্যায়ে জামাত ইসলামী যখন চাইবে, জামাত ইসলামীর রোকনরা যখন চাইবে, তখন হয়তো তাকে সর্বোচ্চ নেতৃত্বে দেখবে ইনশাআল্লাহ। তো এই পরামর্শটা তার প্রতিও যেমন থাকবে এবং তার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যারা আছেন আপনাদের কাছেও আমার মেসেজটা পৌঁছে দেওয়ার দরকার ছিল, আপনারা যাতে তার কাছে আমার এই মেসেজটা পৌঁছে দেন এবং জামায়াতের নেতৃবৃন্দ যারা আছেন তারাও যেন তার দিকে একটু আগায় যান, তাকেও যাতে সাংগঠনিক দাওয়াতের যে একটা সিস্টেম আছে তাকেও যেন সেইভাবে দাওয়াত দেয় এবং তাকেও যেন একটু মূল্যায়ন করার চেষ্টা করে, স্নেহ করার চেষ্টা করে। এই সব মিলিয়ে এটাই ছিল আমার আজকের লাইভ করার উদ্দেশ্য। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।